আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকের এই ব্লগটি হচ্ছে আমাদের একটি পিঠা উৎসব নিয়ে। শীত চলে আসছে আর পিঠা উৎসব হবে না সেটা কি করে হয়? তো এই চিন্তা মাথায় রেখে আমরা প্রায় ২০টি ফ্যামিলি একসাথে হয়ে একটি সুন্দর পিঠা উৎসবের আয়োজন করেছি। এক একটা ফ্যামিলি এক একটা আইটেমের পিঠা তৈরি করে নিয়ে এসেছে।
সবার আনা পিঠাগুলোকে এখন টেবিলের উপরে খুব সুন্দর করে সাজানো হচ্ছে আর সবাই খুব আন্তরিকভাবে টেবিলে সাজাতে সহায়তা করছে।
পিঠা আর বাঙালি একে অন্যের সাথে যেন আত্মার সম্পর্ক। শীতে বাঙালিরা পিঠা খাবে না এটা যেন ভাবা যায় না। আমরা প্রবাসে থাকি বলে আমাদের বাঙালিয়ানাপনা ভুলে যাব সেটা কি করে হয়? আমরা আজকে প্রায় ২০টি ফ্যামিলি একসাথে বাংলার সব ঐতিহ্যবাহী পিঠা নিয়ে প্রবাসের বুকে থেকেও ছোটখাটো একটি পিঠা উৎসবের আয়োজন করে ফেললাম।
যাদের নিয়ে আমাদের আজকের এই পিঠা উৎসব মোটামুটি সবাই এখানে চলে এসেছেন এবং সবগুলো পিঠাই টেবিলের উপরে সুন্দর করে সাজানো হয়েছে এবং প্রত্যেকটা পিঠার উপরে আমরা স্টিকার দিয়ে নাম লিখে দিয়েছি।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এক ভাবিকে, যার উদ্দীপনায় আমরা আজকে এই পিঠা উৎসবের আয়োজন করতে পেরেছি। দেখা যায় যে বাংলাদেশের এক একটি জেলার মানুষ এক একটি বিশেষ পিঠার সাথে পরিচিত থাকে। সব এলাকার মানুষ সব ধরনের পিঠা চিনেও না ভালো করে। তো এরকম একটি অনুষ্ঠানের মাধ্যমে সকল জেলার মানুষ সব ধরনের পিঠা ট্রাই করার সুযোগ পায়। আর দেখা যায় যে বাসায় বানালেও একসাথে এতগুলো পিঠা বানানো হয় না।
আমরা যারা প্রবাসে থাকি দেখা যায় যে বাসায় সবসময় এ ধরনের পিঠা বানানোর সুযোগ হয়ে ওঠে না। বিশেষ করে আমাদের বাচ্চারা যাদের জন্ম বিদেশের মাটিতে, তারা তো হাতে গোনা কয়েকটি পিঠা ছাড়া অন্য কোনো পিঠা চিনেও না। তো এ ধরনের একটি অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বাচ্চাদেরকে আমাদের দেশের ঐতিহ্যের সাথে পরিচয় করিয়ে দেওয়ার একটি বিরাট সুযোগ তৈরি হয়। তো এখন পিঠাকে সামনে রেখে আমরা পেছনে দাঁড়িয়ে ফটো সেশন চলছে। খাওয়াটা আসলে বড় কথা না, আর এত পিঠা একসাথে খাওয়াও যায় না। দেখা যায় যে একটা বা দুইটা পিঠা খেলে আর কোনো কিছুই খাওয়া যায় না। আসলে এ ধরনের একটি অনুষ্ঠানের মাধ্যমে আমরা যারা বাঙালিরা এক এলাকায় থাকি সবাই একসাথে হওয়ার একটি সুযোগ হয় আর সবাই একসাথে অনেক আনন্দও করা যায়। তো পিঠা উৎসবের শেষের দিকে বাচ্চাদের জন্য একটি সূরা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল এবং প্রত্যেকটি বাচ্চার জন্য একটি করে গিফটেরও ব্যবস্থা ছিল। তো সবাই খুব উৎসাহ সহকারে এই সূরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং ওরা খুবই সুন্দরভাবে সূরা পারফর্ম করেছে।
বেবিরা যদিও সব ধরনের পিঠা খায়নি, খেলেও হয়তো বা একটা বা দুইটা আইটেম খেয়েছে। তবুও এই অনুষ্ঠানের মাধ্যমে ওরা বাংলাদেশের যে বিভিন্ন ধরনের পিঠা রয়েছে এটা সম্পর্কে অবগত হয়েছে। একসাথে এতগুলো পিঠা আসলে খাওয়া যায় না। আর পিঠাগুলোর মধ্যে মিষ্টি আইটেমের পিঠাই ছিল বেশি। আর মিষ্টি আইটেমের একটা পিঠা খেলে দেখা যায় যে আর অন্য পিঠা ধরাই যায় না। তো যাই হোক, সব মিলিয়ে আমাদের এই পিঠা উৎসবটি খুবই ভালো লেগেছে।
মিষ্টি আইটেমগুলোর সাথে সাথে ঝাল এবং ক্রিস্পি আইটেমও ছিল অনেক। সব মিলিয়ে দারুণ লেগেছে আমাদের এই পিঠা উৎসবটি। ক্ষুদ্র উদ্যোগে করা আমাদের এই পিঠার আয়োজনটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সবাই অনেক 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।